আপনারা যারা messenger ব্যবহার করেন বা মেসেঞ্জারে আপনার যে কোনো টেক্সট, ফটো অন্যকে আদান প্রদান করেন, তাদের জন্য একটা বিশাল বা চমক আপডেট। আপনি যাকে আপনার কোনো ফটো বা ছবি পাঠালেন, ওই ব্যক্তি চাইলে আপনার ফটোটা একবার মাত্র দেখতে পারবে এবং কি সে আপনার ওই ফটোটা কখনো আপনার আর স্ক্রিনশট নিতে পারবে না। কিভাবে আপনার এই মেসেঞ্জারের আপডেটটি আপনারা জানবেন, সেটার জন্য আপনাকে এই ভিডিওটি কন্টিনিউ করতে হবে। আমি আশা করব ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের এই উপকারে আসবে। আপনারা যদি এইরকম আরো ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান, আমার আইডি বা পেজকে ফলো দিয়ে রাখবেন, সেই সাথে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য আপনাদের অনুরোধ রইল। চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে যাই, যেখানে গিয়ে আপনার আমরা আজ মেসেঞ্জারের বিশাল চমক দুইটি আপডেট আমরা শিখে নেব বা জেনে নেব। জন্য আপনারা কি করবেন, আপনাদের যে messenger আছে সেটা আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর এখন আপনি একটা প্রোফাইল সিলেক্ট করবেন, যেখানে আপনি ছবি বা ফটো আপনার অ্যাড করবেন। এখন আপনার ধরুন আমি এই প্রোফাইলে একটা ছবি পাঠাবো, সেই জন্য আমি যদি এই যে এখানে যে ফটোর যে গ্যালারি আছে বা এখানে যদি ট্যাপ করি, ট্যাপ করলে এখানে দেখবেন আমার ছবির অপশন চলে আসবে। আমি এখান থেকে আমার একটা ফটো আমি এখানে দেখাচ্ছি, যেখানে আমি আপনার পাঠাবো বা এই ব্যক্তিকে আমি যেটা আমার একটা ছবি আমি পাঠাবো, এই ফটোটা এখানে সেন্ড করব বা পাঠাবো। এখন যখন আপনি ফটোতে ট্যাপ করবেন, ট্যাপ করলে আপনি খেয়াল করবেন এখানে দুইটা জিনিস আপনি পাবেন, একটা হচ্ছে আপনার সেন্ড আর একটা হচ্ছে এডিট। এই যে এডিট অপশন আছে এখানে আপনি ট্যাপ করবেন। এখানে যখন ট্যাপ করবেন তখন আপনার এই ফটোটা সেন্ডের আগে একটা অপশন পেয়ে যাবেন, যে এখানে দেখুন যে আপনার এইচডি কোয়ালিটি, আপনি চাইলে তার কাছে এইচডি কোয়ালিটিতে আপনি ট্যাপ পাঠাতে পারেন। এই আপনি এইচডিতে ট্যাপ করবেন, ট্যাপ করলে এখানে ওকে আসবে, এটা ওকে করে দিবেন। এখন আপনার কাজ হচ্ছে আপনি যে ছবিটা তাকে পাঠালেন ওই ব্যক্তি আপনার ছবিটা মাত্র একবার দেখতে পারবে এবং কি সে চাইলেও আপনার ছবিটা আর কখনো আপনার স্ক্রিনশট নিতে পারবে না। সেটার জন্য এই সেটিংটা কিভাবে করবেন, এই যে এখানে খেয়াল করুন যে এখানে লেখা আছে একটা টিক মার্কের একটা গড় আছে, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করলে দেখেন এখানে লেখাই আছে যে send media that can only viewer once, মানে একবারের জন্য হলো সেইটা দেখতে পারবে। এখানে যদি ওকে করে দেন, ওকে করে দেওয়ার পর আপনি এখন সেন্ড করে দিলেন, তখন আপনার ওই ব্যক্তি এই ছবিটা আপনার মাত্র একবার দেখতে পারবে এবং সে চাইলেও আপনার ছবিটা কখনো স্ক্রিনশট নিতে পারবে না। এইগুলো আপনার ফেস মেসেঞ্জারের আপনার দ্বিতীয় আপডেট। তৃতীয় আপডেটের জন্য আপনার একটা সেম প্রোফাইলে যাবেন বা আপনার যে কারো প্রোফাইলে যাওয়ার পর এখানে দেখুন যে I button, এই I button আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখবেন এই ব্যক্তির আপনার সেটিংসের অপশনটা চলে আসবে বা তার প্রোফাইলের ডিটেলস আপনি এখানে দেখতে পারবেন। নিচে স্ক্রল করবেন, স্ক্রল করার পর এখানে দেখবেন যে ডিসঅ্যাপিয়ারিং মেসেজ, এই অপশনটা আপনি ট্যাপ করবেন। যখন আপনি ট্যাপ করবেন তখন আপনাকে এটা ওকে করার জন্য আপনাকে বা কন্টিনিউ করার জন্য আপনাকে অপশন দিবে, আপনার কন্টিনিউতে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে যখন এখানে দেখেন আপনার দুটো অপশন, একটা হচ্ছে অফ আর একটা হচ্ছে টোয়েন্টি ফোর আওয়ার্স। মানে আপনি যদি অফ করে দেন তাহলে সে আর আপনার মেসেজ দেখতে পারবে না, অথবা আপনার মেসেজ আপনার আসার মাত্র সে সেটা চলে যাবে। আপনি যদি আপনার দেখেন টোয়েন্টি ফোর আওয়ার্স, মানে আপনার টোয়েন্টি ফোর আওয়ার্সের পরে সে আর কখন আপনার মেসেজ দেখতে পারবে না। এই মেসেঞ্জারের আপডেটগুলো যারা messenger ব্যবহার করেন তাদের জন্য বলতে পারেন বিশাল একটা আপডেট নিয়ে এসেছে। এই ছিল আজকের মূল ভিডিও, যেখানে আপনারা মেসেঞ্জারের দুইটা চমক আপনারা জানতে পারলেন। যদি মনে করেন আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে বা উপকার এসেছে, তাহলে বলবো আমার পেজের সাথে থাকবেন। দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।